আধুনিক শিক্ষার সমন্বয়ে দ্বীনের এই বাগান, তলেবে এলম হাসিল করে পবিত্র কোরআন, আরবি, ইংলিশ, বাংলা, গণিত সব বিষয়ে পাঠদান, পড়ালেখার সমন্বয়ে দ্বীনের এই বাগান। জামশেদ আল-মোবারক সাহেবের স্বপ্নের আশা, নূরানী হিফজুল কোরআন মডেল মাদ্রাসা, হাটহাজারী নূরানী হেফজুল কোরআন মডেল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হাটহাজারী সরকার হাটে এই প্রথম ক্রেডিট মানের বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত আধুনিক মানের নুরানি হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার বিভাগ, স্ট্যান্ডার্ড নুরানি, স্ট্যান্ডার্ড নাজেরা বিভাগ ও স্ট্যান্ডার্ড হিফজ বিভাগে ভর্তি চলছেই। স্থান Abu building, Nangalmuda road, green park club সংলগ্ন সরকারহাট, হাটহাজারী, চট্টগ্রাম। আলিফ বাতাসা এবিসিডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই নূরানী হিফজুল কোরআন মডেল মাদ্রাসায়, নূরানী হিফজুল কোরআন মডেল মাদ্রাসায়। আমাদের বৈশিষ্ট্যসমূহ: স্ট্যান্ডার্ড নুরানি বিভাগ, দৈনিক ক্লাসের পড়া ক্লাসে আদায় ও খাতায় লিখে দেওয়া। তৃতীয় শ্রেণীতে এক বছরে তিরিশ পারা কোরআন তেলাওয়াতের যোগ্যতা অর্জন করে দেওয়া। নুরানি বিভাগের জন্য স্পেশাল কোচিংয়ের সুব্যবস্থা, মাসিক মডেল টেস্ট, সাপ্তাহিক হামদ নাত গজল, বক্তব্য, ইমামতির প্রশিক্ষণ, নুরানি বার্ষিক পরীক্ষা নুরানি বোর্ডের তত্ত্বাবধানে, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়। স্ট্যান্ডার্ড হিফজ বিভাগের বৈশিষ্ট্য: সুদক্ষ পরিচালক ও প্রশিক্ষিত শিক্ষক দ্বারা পরিচালিত, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারীদের কেরাত অনুসরণ, মাস্কের জন্য ডিজিটাল মাল্টিমিডিয়া ব্যবহার, বাংলা অঙ্ক, ইংরেজি পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান, মেধা বিকাশের জন্য বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ, নিজস্ব তৈরি রুচিসম্মত নাস্তা ও স্বাস্থ্যসম্মত খাবার, নিরিবিলি ও উন্নত আবাসন ব্যবস্থা, সাপ্তাহিক সবিনার মাধ্যমে পিছনের সম্পূর্ণ পড়া শোনা হয়।
দৈনিক খেলাধুলা ও বিনোদনের ব্যবস্থা, আইপিএস দ্বারা সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, সম্পূর্ণ ক্যাম্পাস সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত। আধুনিক মানের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নূরানী হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। নিবেদক হাফেজ মাওলানা জামশেদ আল-মোবারক। আলাপনি শূন্য এক আট এক নয় নয় শূন্য চার সাত সাত শূন্য অথবা শূন্য এক আট দুই শূন্য নয় ছয় নয় তিন আট আট। স্থান Abu building, Nangalmura road, green park club সংলগ্ন সরকারহাট, হাটহাজারী, চট্টগ্রাম।